চলো বাজার করো challenge.
দারুণ দারুণ দারুণ,
আজকে সুমিত সিম্পল লাইফ থেকে বাজার করে লুটে নিয়ে যাও।
অবশ্যই নেব,
বলো মা, এখান থেকে সুমিত সিম্পল লাইফের বাজার থেকে আজকে তুমি কি নিতে চাও?
নেবো পদ্মা ইলিশ।
আমি নেব, আমি
এই দেড় কেজি সাইজের মাথা ছোট পদ্মার ইলিশ নিতে হলে তোমাকে পরপর তিনটা ফ্লিপ করতে হবে।
মাত্র করো করো, হয়ে যাবে,
চলো মা, ফ্লিপ করো।
তিনটে প্লেট আপনার কাছে বাঁ হাতের খেলা।
কোনো ব্যাপারই না, হয়ে যাবে।
চলো চলো ফ্লিপ করো।
করো করো।
এক,
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
আহা হলো না, বেরিয়ে যাও বেরিয়ে
ব্যাড লাক মামনি।
কাকু নিয়ে নাও, পেলাম না।
যাও।
কাকু মাছটা নিয়ে নাও।
কাকু কাকু তুমি কি নেবে বলো?
হ্যাঁ বলো। দেখো, পদ্মা ইলিশ এখানে রয়েছে, পদ্মা ইলিশ আমি দ্বিতীয় কিচ্ছু আগে নেবো না। আমি
ঠিক আছে চলো পরপর তিনটা ফ্লিপ।
পদ্মা ইলিশ সবচেয়ে বেশি প্রয়োজন আমার কি বলতো?
কি
মৌসুমিটা বেশি প্রয়োজন,
এই বয়সে তোমার মৌসম্বি লেবুটাই বেশি প্রয়োজন?
সত্যি প্রয়োজন। আমি পদ্মা ইলিশ নেবো না, আমি মৌসুমি নেবো।
আচ্ছা, মৌসম্বি লেবুর জন্য কাকু তোমাকে মৌসম্বি লেবু এবং মালটা, এই দু প্রকার ফল থাকার কারণে তোমাকে মালটা আছে, এই দু প্রকার ফলের কারণে তোমাকে দুই পরপর দুটা ফ্লিপ করতে হবে।
ও মালটাও আছে, ও মাই গড, দুটো প্লেট ঠিক আছে।
চলো চলো। আহা হলো না, বেরিয়ে যাও।
ব্যাড লাক।
কাকিমা কি নেবে বলো?
আমি নেবো ডাব কাকুর জন্য।
ডাব না কাকু, এইটা রেখেছি ডাবের মানে নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছ ভাপা, তার জন্য আমি রেখেছি।
বাবা হ্যাঁ, ও আচ্ছা
চলো দুটা নারকেল নিতে হলে পরপর দুটা ফ্লিপ করতে হবে।
কাকিমা হয়ে যাবে দুটো
ঠিক আছে,
বাবা রে, দুটো প্লেট।
ইজি, কাকিমা কাছে কোনো
চলো।
হয়ে যাবে, হয়ে যাবে।
ব্যাপারই না।
আহা হলো না।
Bad luck, bad luck.
চলো দিদি কি নেবে বলো?
আমি এই কচি কুমড়ো তোমাদের বাড়িতে এসে প্রথম সেদ্ধ খেয়েছি, আমার যে হেব্বি লেগেছে, আমি এই কচি কুমড়ো দুটো নেব।
আচ্ছা কচি কুমড়ো এখানে আছে দু কেজি কুমড়ো, আর এই দু কেজি কুমড়ো নিতে হলে তোমাকে একটাই মাত্র ফ্লিপ করতে হবে, একটা ফ্লিপ।
হুম, মাত্র ঠিক
চলো
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে
আছে, কচি কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত খাবো, হেভি ভাল লাগে।
চলো চলো ফ্লিপ করো।
সেটাই তো হবে না গো, সেটাই তো হবে না।
ঠিক আছে,
এই তো জোরদার তালিয়া।
দারুণ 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 দারুণ,
দিদি আজকে সুমি সিম্পল বাজার থেকে সবার প্রথম দুটা ফ্রেশ কচি কুমড়ো দিদি জিতে নিল।
বলো। এদের সেদ্ধ খেতে কি ভালো লাগে কাঁচা তেল দিয়ে।
দিদি তোমার কাছে আরো অপশন আছে, তুমি কি নেবে বলো? আরো আনলিমিটেড আজকে,
আনলিমিটেড।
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 আরে বাবা,
তাহলে আমি এবার কি নেব? আমি কাঁচকলাটা নেব।
কাঁচকলা, ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচকলা তোমাকে একটা মাত্র ফ্লিপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাঁচকলাটা যদি পাই তাহলে আমি ইলিশ মাছটা ট্রাই করব।
দারুণ দারুণ, হবে হবে হবে।
আচ্ছা ঠিক আছে চলো। আরে জোরদার তালিয়া দিদির জন্য।
দারুণ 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 দারুণ।
দাও দাও,
দিদি এইখানে আছে একদম বতি কলা, দেখো বতি ফ্রেশ কাঁচকলা নয় পিস।
কি ফ্রেশ কাঁচকলাটা, ওহ লাভলি।
চলো বলো দিদি, এবার তুমি সুমিত সিম্পল লাইফ থেকে।
এইবার আমি ইলিশ মাছটা নেব, একটু পরে নিচ্ছি, বেগুনটা নেব।
আচ্ছা ইলিশ মাছের, ইলিশ মাছ দিয়ে বেগুন।
বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল।
আর কাকু এখন কিন্তু, দিদি এখন কিন্তু বেগুন সোনার দামে বিক্রি হচ্ছে একশো টাকা কেজি।
জানি তো, জানি।
চলো তাহলে তোমাকে একটাই মাত্র ফ্লিপ করতে হবে, একটা।
আবার একটা, সব তো একটা নিয়ে যাচ্ছ।
বেরিয়ে যাবে বেরিয়ে যাবে।
আরে জোরদার তালিয়া দিদির জন্য।
আমার একটা ব্যাগ লাগবে, আমার এতে হবে না।
দিদি আচ্ছা দিদি তুমি নিচে রাখো, ওইগুলো নিচে রাখো, মায়ের কাছে দাও।
আমি রাখি, কাকিমা না, কাকিমাকে দাও, কাকিমাকে দাও।
চলো দিয়ে দিচ্ছি তোমার বেগুন।
কাকিমা এটা তুমি ধরো।
সাজিয়ে গুছিয়ে এইবার ইলিশটা দরকার।
কাকু কুমড়ো তুমি ধরো, আমাকে খেলতে দাও।
চলো দিদি বলো এবার কি নেবে সুমিত সিম্পল লাইফের বাজার থেকে?
চলো এইবার আমি ঠিক আছে চলো, বাজার যখন করছি বাজারটাই করি, পেঁয়াজটা নেব।
ভেন্ডি ভেন্ডি ভেন্ডি
হ্যাঁ হ্যাঁ বাজারই করি, পেঁয়াজটা নেব।
পেঁয়াজ বাজার করছো, বাজারই করবে। এখানে আছে তিন কেজি নাসিক পেঁয়াজ, আর নাসিক পেঁয়াজ তো তুমি জানো বাজারের ভালো পেঁয়াজ, তো তার জন্য তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
হুম খুব টেস্ট। হুম ঠিক আছে চলো চলো।
হবে হবে, ট্রেনার তো, ট্রেনার তো।
এক, আহা!
সবাই মিলে আমার পেছনে পড়েছে যাতে আমি এখান থেকে চলে যেতে পারি।
Bad luck, bad luck.
চলে যাও দিদি,
ঠিক আছে পরেরটা নিচ্ছি।
ভালো হচ্ছিল, আরেকটু হলে হয়ে যেত গো।
এগিয়ে আসো। বল শান্টু কি নিবি?
হ্যাঁ এক ফ্লিপের কি আছে? ফ্লিপের কি আছে?
এক ফ্লিপে ওরকম কিছু না, পছন্দ কর কি নিবি।
তোর যেটা পছন্দ সেটাই।
ওরম ভাবে হবে না।
হ্যাঁ,
ডিমগুলো নি? দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম তো পৃথিবীতে আকাল।
চারটে, চারটে করতে হবে, চারটে।
দেশি মুরগির ডিম এই মুহূর্তে আকাল চলছে। কলকাতায় দাঁড়িয়ে দেশি মুরগির ডিম অনেক কষ্টে আমি সংগ্রহ করেছি, আর এইখানে সবকটা দেশি মুরগির ডিম নিতে হলে তোকে পরপর দুটো ফ্লিপই করতে হবে।
দুটো ফ্লিপে।
মাত্র একটা ফ্লিপার পেলাম মাত্র।
একদম না, চল পরপর দুটো ফ্লিপ করতে হবে।
আমি ভাবলাম চারখানা ফ্লিপ লাগবে বুঝি।
এই তো আমি জানি তো কে কত দূর দৌড়াতে পারবে।
শান্ত সরে যাও, সরে যাও।
আচ্ছা
চল বল কৌশিক কি নিবি?
ওর একটাও হবে না,
মুরগির ডিম, দেশি মুরগির ডিম দুটো।
মুরগির ডিম, দেশি মুরগির ডিম পরপর দুটো ফ্লিপ করতে
সরে
হবে না
হবে।
যাও, সরে যাও, সরে যাও।
সর, তোর হবে না।
হবে হবে।
তুই আমাকে বলছিস হবে না,
এক,
এক, দাঁড়াও,
আর হবে না, আর হবে না, সরে আয়, সরে আয়, আর হবে না।
প্রথমে শালির জন্য নাও, প্রথমে শালির জন্য।
জোরদার তালিয়া কৌশিকের জন্য।
এই এতগুলো ডিম নেবো, এক মিনিট আমি
দারুন দারুন।
চল
প্লাস্টিক আনবো।
আমি হবে না বলেছি বলেই তোর হয়েছে, নালে হতো না।
চল এদিকে আয়, কলা পাতা পাত। এই সুন্দর দেশি মুরগির ডিমগুলো শুধু তোর হাতে তুলে দিচ্ছি, শক্ত করে ধরে নে।
বাহ বাহ,
বাবাই তো পুরো পরিবার খেতে পারবে, শ্বশুর বাড়ির পরিবারও খেতে পারবে।
কি শ্বশুর বাড়ি নেই আর,
এক গাদা ডিম
বন্ধুরা কৌশিক,
সত্যি কথা ভুলভাল কথা না।
তুই পারবি তো না, তুই আমার কাপড়ে দে দে
এই এখানে দিলাম কিছু, এখানে কিছু দিয়ে দিচ্ছি।
কাকির কাছে দাও,
দে, আমি নেব না, ভয় নাই।
কেন পেলো জানো তো? আমি বলেছিলাম আগে শালির জন্য নাও, তার জন্যই পেয়েছে।
ওই জন্যই পেয়েছে।
চলো এই সুন্দর দেশি মুরগির ডিমগুলো কিন্তু একদম ফ্রেশ বন্ধুরা, আর সুমিত সিম্পল লাইফ কিন্তু সবসময় ফ্রেশ জিনিসই খেলোয়াড়দের দেওয়ার চেষ্টা
একদমই তাই, একদম।
একদম
করে। চলো এগিয়ে আসো, সরে যাও,
দেখি আবার ফিলিপ করবো। সব এই ডিম পড়ে যাবে।
পড়বে না।
পড়বে না, পড়বে না।
বল কি নিবি?
এবার কি নেবো? ডিম দিয়ে কি খাবো? ইলিশ মাছ।
পেঁয়াজ দিয়ে নে, ডিম ইলিশ সব তুই
ইলিশ মাছ, পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
সব নেবো, সব।
নিবি, পারবি না তুই, হবে না,
এক,
এক,
হবে না, হবে না, হবে না,
তুমি দেখতে থাকো শুধু।
দুই, লাস্ট।
দুই,
হবে না।
কৌশিক, এত বড় সাইজের পদ্মার ইলিশ পেয়ে কেমন লাগছে বল?
চলো চলো। এই যে খুব সুন্দর লাগছে। দিদি তো সব সবজিগুলো নিয়ে গেল, ঝোল খাবো, সর্ষে বাটা খাবো, তাহলে ওইটারই
শ্বশুরবাড়ি যা।
হ্যাঁ জোরদার তালিয়া কৌশিকের জন্য।
ভালো লাগছে।
কৌশিক পিছনে চলে যা।
শোন ভাই, তুই আমাকে দু পিস মাছ দিবি, আমি তোকে দুটো কলা দেবো,
বল কৌশিক,
কিচ্ছু দেবো না।
যা। কিচ্ছু দেবে না।
কৌশিক এখনো তোর কাছে সুযোগ আছে, বল কি নিবি?
হ্যাঁ, নারকেল।
নারকেল, দুটো নারকেল, দুটো ফ্লিপ।
কটা ফিলিপ? দুটো ফিলিপ। এই
এ হে,
হয়নি, যা, অনেক নিয়েছিস তুই, যা।
Bad luck, bad, next time, next time, next time.
ইলিশ মাছ পেয়ে স্যাটিসফাইড হয়ে গেছে।
ভালো ভালো মাছ নিয়ে নিয়েছিস,
চলে যাও পিছনে, এগিয়ে আসো। রাজীব দা কি নেবে বলো?
ভালো ভালো জিনিস তুই নিয়ে নিলি কৌশিক।
হ্যাঁ,
আমি ফলের দিকে যাব।
ফল।
হ্যাঁ, কটা?
চলো দাদা, এখানে এতগুলো ফল আছে, দু প্রকার ফল আছে, দুটা ফ্লিপ একদম।
দুটো ফ্লিপ হয়ে যাবে, ফল চলে আসবে আমার।
এক,
এক,
হ্যাঁ, জোরদার তালিয়া।
ফল না, ফল ভালোবাসি, পেয়ে যাবো জানি।
চলো দাদা, সব কটা ফল তোমার জন্য।
দাও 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 দাও, আহ খুব টেস্টি হবে। চলো, হ্যাঁ এত তো রাখতে পারবো না, এখানে রাখি, এখানে রাখি।
চলো চলো দাদা, এখানে নিচে নামিয়ে রাখো, নিচে নামিয়ে রাখো।
আজকে একটা করে ব্যাগ নেওয়া উচিত ছিল আমাদের।
এরপরে আরো আছে তো?
চলো দাদা বেরিয়ে যাও।
ব্যাগ না, বস্তা বস্তা।
বস্তা বাজার করেছি।
কেন আর হবে না?
হবে।
বলো দাদা কি নেবে বলো,
দাদা কি সব নিয়ে নিচ্ছ?
আর হবে না?
হ্যাঁ,
হ্যাঁ তাড়াতাড়ি
কি নেবে বলো?
এই ডাব নেবো, ডাব ডাব
তাড়াতাড়ি
দুটো ফ্লিপ।
দুটো ফ্লিপ, ঠিক আছে চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি।
এক এক
এক,
যাবো পেয়ে যাবে, যাবো পাবে।
দুই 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 দুই।
জোরদার তালিয়া।
ডাব ডাব,
দুটো ডাব নয় কিন্তু দাদা, এটা কিন্তু নারকোল।
যাচ্ছে সব।
ও ঠিক আছে, জল খেয়ে যা থাকবে তারপর নারকেল ইউজ করে নেবো।
হ্যাঁ
এই যে ডাব,
চলো দাদা বলো কি
দারুন দারুন।
দারুণ লাগছে।
নেবে আবার?
আচ্ছা রেখে নি, রেখে নি।
ডালটা নিয়ে নাও কি গো, আমার ঘরে ডাল ডাল বাড়ন্ত, ঘরে ডাল বাড়ন্ত, ডালটা নিয়ে নাও,
ঘরে ডাল বাড়ন্ত, ঘরে ডাল বাড়ন্ত।
ডাল বানান তো?
হ্যাঁ,
ডাল নিয়ে নাও, ডাল নিয়ে নাও।
ডাল কটা ডাল?
এখানে আছে সাড়ে সাতশো গ্রাম সোনামুগ ডাল, নিতে হবে একটাই ফ্লিপ।
মাত্র ফেলতেই হবে কিন্তু।
একটা ফ্লিপ যেন হয়ে যায়, একটা ফ্লিপ।
হবে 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 হবে।
হবে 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 হবে।
আরে
আহা,
ইস
হলো না গো।
ব্যাড লাক।
ইস ইস, আর একটু জোরে হলে হয়ে যেত।
চলো নেক্সট এগিয়ে আসো।
বৌদি
তাই না, কি করব, ডাল নেবো,
বলো কি নেবে? একটা মাত্র ফ্লিপ।
ডাল নেবেন আপনি?
সব ডাল।
ধরো।
আরে জোরদার তালিয়া।
দারুন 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 দারুন।
চলো ডাল তোমার জন্য, দাও কাকু নিচে রাখো।
পেঁয়াজ আর ভেন্ডি।
হ্যাঁ, আমি ধরছি, আমি ধরছি।
না না
এবার তোমারই তো দান।
বলো আর কি নেবে?
ও আনলিমিটেড তো।
আর কি?
পেঁয়াজ নেবো।
পেঁয়াজ একটা ফ্লিপ।
কয়টা? দুটো। দুটো,
চলো দুটো ফ্লিপ।
একটা প্লেট।
আমার বেলা দুটো।
মা পারছিল না তো তার জন্য একটা করে দিয়েছিলাম।
হয়নি হয়নি হয়নি।
চলে যাও, বেরিয়ে যাও, হয়নি কাকু।
দিয়ে দাও, যার ডাল তাকে দিয়ে দাও।
বৌদি ধরেন, আপনার ডাল, আপনি আপনার সম্পত্তি আপনি ধরেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো
পেঁয়াজ, পেঁয়াজ, কচি ভেন্ডি সেদ্ধ খেতে হেভি লাগবে
আচ্ছা না, ভেন্ডি নেবো, কত সুন্দর সবুজ সবুজ কচি ভেন্ডি,
একটা ফ্লিপ
কাকু।
একদম একটা প্লেট।
একটা
কাকু একটা প্লিজ।
একদম। এই তো জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু একদম কচি ভেন্ডি কাকু তোমার জন্য,
বলো, এর জন্য তো আমি পেঁয়াজ না, পেঁয়াজ হচ্ছে গরম।
দাও আমার হাতে দাও। কেন তুমি
সর্ষে দিয়ে
ও
জিতে না, এটা তো কাকু জিতেছে।
কাকু,
সত্যি কি সুন্দর ভেন্ডিটা গো,
কাকু পেঁয়াজ পেয়ে যাবে
কাকুর সর্ষে পোস্ত দিয়ে একদম ভেন্ডি চচ্চড়ি।
একদম তাই। একদম একদম।
সত্যি খুব ভালো।
চলো নেক্সট কাকু পেঁয়াজ,
গৃহিণীর হাতে তুলে দিয়েছে।
নেক্সট দুটো,
পেঁয়াজ দুটো ফ্লিপ।
হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
এক,
এক, হবে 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 হবে।
দুই।
চলো
চলো।
আজকে আর তোরা নিতে পারলি না, সব নিয়ে গেলাম।
চলো কাকু।
শান্টু আর শান্টু দিদা পায়নি, বাকি সবাই পেয়েছে আজকে।
বলো আজকে সুমিত সিম্পল লাইফ থেকে বাজার করে কেমন লাগলো?
দুর্দান্ত দুর্দান্ত,
দারুন দারুন দারুন,
তাহলে সুমিত সিম্পল লাইফ মানেই কিন্তু নিত্য নতুন।
নিত্য নতুন
নিত্য নতুন
প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো
নতুন ভিডিওতে।
নতুন কোনো ভিডিওতে।
ভিডিওর সাথে। ততক্ষণ।
টাটা।
টাটা।